বিডা কি এই পারপাসটা, আমাদের ব্যবসায়ীদের যে ডিমান্ড ছিল ওয়ান আমব্রেলা সার্ভিস, এটা কি এনশিওর করতে পেরেছে? পারে নাই। মানে বড় চ্যালেঞ্জের সমস্যা তো হয়েছে ভাই, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি। আমরা তো এখনও সেফ মনে করি না, কারণ আমাদের এখানে আমরা জায়গা কিনি, জায়গা ডেভেলপ করি, গ্যাস লাইন আমরা নেই, কারেন্ট লাইন আমরা নেই, পানির লাইন আমরা নেই, নিয়ে আমরা কাঁচামাল কিনি, মাল বানাই, এক্সপোর্ট করি। সারা বিশ্বের ব্যবসায়ীদের চেয়ে আমরা হলাম পার্থক্য এই জায়গায়। আমি উচ্চ মূল্য দিচ্ছি, কিন্তু সার্ভিসের ক্ষেত্রে আমি একদম লো সার্ভিসটা পাচ্ছি। এখন এইখানে যদি স্থানীয় ব্যবসায়ীরা যদি আপনি আপনার বিনিয়োগকে আকর্ষণীয় না করতে পারেন, ফরেন ইনভেস্টমেন্ট তো এইখানে আসবে না। চাইলে আমরা আমাদের ব্যবসা বাণিজ্যের যে আপনার একটা আশা আকাঙ্ক্ষার জায়গা এবং বাংলাদেশের অর্থনীতির যে একটা ধরেন ছোট্ট দেশ কিন্তু অর্থনীতিটা এত বড় যে ধরেন মানে অনেক দেশের জন্য আমরা বিস্ময়ের বিষয় হয়ে গিয়েছিলাম যে কিভাবে একটা ছোট্ট দেশ এত সমস্যা, এত সংকট, তারপরেও তার অর্থনীতি এত বড়, দিন দিন এত বড় হচ্ছে। এবং আপনারা জেনে থাকবেন যে এই অর্থনীতির এই যে বিশাল আকার, এই আকারটা হয়েছে বেসরকারি খাতের হাত ধরেই। সরকারের এখানে কন্ট্রিবিউশন খুব বেশি নাই বেসরকারি। তো বেসরকারি খাতের বাংলাদেশে যদি বিকাশটা আপনি দেখেন আর কি, এই বিকাশটা হয়েছে আসলে মূলত এইখানে আমাদের আরএমজি সেক্টরকে কেন্দ্র করেই এইখানে এটা হয়েছে। এখন যখন আরএমজি সেক্টরে আপনি আর আমরা গ্লোবালি বিজনেস করতে গেছি, তখন গ্লোবাল প্রেক্ষাপটটা আমাদের মানে আর কি বিবেচনায় নিতে হয়েছে। সাম্প্রতিক সময়ে আপনি যেটা বলেছেন যে আমাদের এইখানে সরকারের পতন হয়েছে, নতুন আরেকটি ইন্টারিম গভর্নমেন্ট এসেছে। স্বভাবতই আমরা ব্যবসায়ীরা আমরা মনে করেছিলাম যে ধরেন আমরা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে গত সরকারের আমল থেকেই যে আমাদের ব্যবসা ক্ষেত্রে নানান সমস্যা সংকটগুলো সরকার ঠিক ওইভাবে অ্যাড্রেস করতে পেরেছে এমনটা আমরা মনে করি না, কখনোই হয় না। কারণ সরকার তার মতো করে একটা পলিসি নিয়ে আগায়। আমরা মনে করি এইখানে আমাদের ব্যবসা বাণিজ্যকে, আমাদের বিনিয়োগকে, এইখানে আমাদের কর্মসংস্থানকে আপনি যদি এইখানে আকর্ষণীয় করতে হয় তাহলে আপনার এইখানে একটা মানে কি একটা রোডম্যাপ থাকতে হয়। কিন্তু আমরা সরকারের সাথে দীর্ঘদিন ধরে এই অ্যাডভোকেসিটাই করি যে এই রোডম্যাপটা যেন ব্যবসা বান্ধব একটা রোডম্যাপ হয় ব্যবসায়ীরা। উদাহরণ দিয়ে আপনাকে বলি যে ধরেন আপনার আমরা বিডার এইখানে দাঁড় করালাম যে এককেন্দ্রিক আমরা সার্ভিস করব। বিডা কি এই পারপাসটা, আমাদের ব্যবসায়ীদের যে ডিমান্ড ছিল ওয়ান আমব্রেলা সার্ভিস, এটা কি এনশিওর করতে পেরেছে?
পারে নাই। মানে আগের সরকারই ধরেন সরকার পতন হয় নাই, সরকার ওই বিডা কি পেরেছিল? পারে নাই। এখন সমস্যাটা আসলে মূলেই রয়ে গেছে। যেহেতু একটা সরকার পতন হলে সাধারণ মানুষের মতো আমরা ব্যবসায়ীরাও মনে করেছিলাম যে আপনার আমাদের এই যে বলেছি আমরা যে ওয়ান পয়েন্ট সার্ভিসটা আমরা চাই, আমরা আমাদের মানে কি ট্যাক্সেশন, আমরা ট্যাক্সটা দিতে চাই। আমরা যারা ট্যাক্স দিচ্ছি আমাদের উপর মানে যত ধরনের চাপ, যারা ট্যাক্স দিচ্ছে না তারা ঠিকই পার পেয়ে যাচ্ছে। এই যে একটা অসামঞ্জস্যতা, আমরা নতুন সরকার আসার পরে আমরা এই আশা আকাঙ্ক্ষা করেছিলাম যে অন্তত এই জায়গাগুলো আমাদের অ্যাড্রেস হবে, এই জায়গাগুলো আমাদের চেঞ্জ হবে। এইখানে আমি যেটা মনে করি, এখানে এফিসিয়েন্সির একটা বিষয় থাকে। যারা এসেছেন তারা হয়তো তাদের নিজ নিজ ক্ষেত্রে এক্সাম্পলেরই বলতে পারেন যে আপনারা ওনারা এনজিওগুলো হয়তো ভালো করে চালিয়েছেন, কিন্তু এনজিও চালানো আর রাষ্ট্র চালানো, রাষ্ট্রের ইয়েটা এইখানে আপনারা ভালো করেই বুঝবেন যে কমপ্লিট ডিফারেন্ট একটা মানে আর কি এজেন্ডা। এইখানে রাষ্ট্রকে আপনাকে চিন্তা করতে হয় আপনাকে ম্যাক্সিমাম ক্যাপাসিটি, আর এনজিওতে আপনার চিন্তা করতে হয় আমার স্বার্থকে, আমরা যারা সার্ভিস প্রোভাইডার আমাদের স্বার্থকে এইখানে মানে কি চিন্তা করতে হয়। সুতরাং এই জায়গাতে ব্যর্থতার বিশ্লেষণটা ভবিষ্যৎ করবে, কিন্তু আমরা যে আকাঙ্ক্ষাটা করেছিলাম যে ব্যবসা ক্ষেত্রে একটা সহজীকরণ, ব্যবসা ক্ষেত্রে একটা ন্যায্যতা, আপনার আমাদের যে আমরা ট্যাক্স পেয়ের ক্ষেত্রে আমরা যেন সেই মানে আর কি ন্যায় বিচারটা আমরা পাই। আমার ব্যবসা বাড়লে অবশ্যই আমি ট্যাক্স বেশি দেব, কিন্তু এখন গড়পড়তা বলা হচ্ছে যে ব্যবসা বাড়ুক না বাড়ুক গত বছর যেটা দিয়েছেন এটা 10% প্লাস করতে হবে। এগুলো তো আসলে আমাদের উপর অত্যাচার। এই জিনিসগুলোর পরিবর্তনগুলো হওয়া দরকার। আপনি বিশ্বের অর্থনীতির বড় দেশগুলো যেগুলো দেশগুলো হয়েছে, এই দেশগুলার দেখবেন আপনি যে তাদের ট্যাক্সেশনটা তারা সবার আগে ফ্রেন্ডলি করেছে। আমাদের এখানে ট্যাক্সেশনটা ফ্রেন্ডলি না, কারণ আমরা যারা ট্যাক্স দাতা, আমাদের যে ত্রুটি নাই এমনটা না, আমাদেরও কিছু ত্রুটি আছে যে আমরা চেষ্টা করি যে ট্যাক্সটা না দেওয়ার জন্য, আর ওদের হলো যে কোনোভাবেই হোক ট্যাক্সটা বের করার জন্য, তারপরে বৈধ অবৈধ নানান ক্ষেত্রেই মানে আর কি ভূমিকাটা রয়েছে। তো এই জায়গাগুলোকে যদি বন্ধ করা যেত তাহলে একদিকে যেমন রাজস্বটা বাড়তো, ঠিক তেমনি রাজস্বের আকারও বাড়তো, রাজস্ব দাতার সংখ্যাও এইখানে বাড়তো। আর আমাদের ট্যাক্সের যে বিষয়টা আপনাকে বলেছি, এটা আপনাকে আমাকে আস্থায় নিতে হবে। মানুষ কেন ট্যাক্স দেবে? যেমন ধরেন আপনাকে যদি এক্সাম্পলই বলা হয়, আওয়ামী লীগ সরকারের সময় আমাদেরকে বলা হলো যে নিরবিচ্ছিন্ন গ্যাস পাবেন, 14 টাকার গ্যাস 30 টাকা করা হলো, আমরা কোনো আপত্তি করলাম না। কেন করলাম না? যে আমরা উৎপাদন চাই, আমার লাভ প্রফিট রেশিও কমে যাবে, কিন্তু আমরা পারমিট করলাম যে ঠিক আছে ভাই বাড়ান। তো বাড়ানোর পরে আমাদের গ্যাসটা কি এনশিওর মানে নিরবিচ্ছিন্ন করা গেছিল? আমি আপনাকে ট্যাক্স দিতে চাই, আপনি আমাকে সার্ভিসগুলো এনশিওর করবেন তো? আপনি কি সার্ভিসগুলো এনশিওর করতে পারছেন? কারণ সার্ভিসগুলো সাধারণত আমরা যখন ওনাদের সাথে বসি, তারা বলেন সরকারের নানান মানে আর কি ডিপার্টমেন্টের কারণে তারা আমাদের এই বিষয়টা এনশিওর করতে পারে না। এখন এইটা করার দায়িত্ব তো আমরা ব্যবসায়ীরা না, সরকারের এনবিআর সরকারের পার্ট, সরকারের কাছ থেকে এই বিষয়গুলো করবে, সরকারের সাথে বসে এই বিষয়গুলোকে মানে কি অ্যাড্রেস করবে এবং এই সমস্যাটা সমাধান করবে, সেটা তো হয় না। এখন আমাদের হয়েছে কি যে আমি উচ্চ মূল্য দিচ্ছি। উচ্চ মূল্য কি দিয়ে আপনি বিবেচনা করবেন? যে বাংলাদেশের মতো আপনি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ড, পার্শ্ববর্তী দেশ ভিয়েতনাম, পার্শ্ববর্তী আমাদের কম্পিটিটর চীন, তারা আমাদের এসএমইর জন্য গ্যাসের ক্ষেত্রে তাদের কস্টটা কত আর আমাদের কস্টটা কত, আপনি যদি এই জায়গাতে আপনি মিলাই আপনি দেখবেন যে আমি উচ্চ মূল্য দিচ্ছি কিন্তু সার্ভিসের ক্ষেত্রে আমি একদম লো সার্ভিসটা পাচ্ছি। এইখানে যদি স্থানীয় ব্যবসায়ীরা যদি আপনি আপনার বিনিয়োগকে আকর্ষণীয় না করতে পারেন, ফরেন ইনভেস্টমেন্ট তো এইখানে আসবে না। আপনি প্রথমে আমরা যারা লোকাল এন্টারপ্রেনার আছি তাদেরকে আপনি মানে আর কি প্রায়োরিটি দেবেন, তাদেরকে আপনি মানে কি এনশিওর করবেন সার্ভিসগুলো, দেন আপনি মানে কি ফরেন ইনভেস্টমেন্টকে ইয়ে করতেন। আপনি কি সেটা করা গেল? সেটাও তো এই ইন্টারিম গভর্নমেন্ট তো সেটাও করতে পারলেন। ব্যর্থতাই তো আমি তো বললাম যে আপনি এইখানে আপনি জেলা চালাবেন, একটা ডিস্ট্রিক্ট চালাবেন, প্রথমে তো আপনার ঘর চালাতে হবে নাকি? ঘর চালাতেই আপনি পারেন না, আপনি বলেন আপনি ডিস্ট্রিক্ট চালাবেন, কেমনে চালাবেন? পরে তো দেশ তো পরের বিষয়। এইখানে বিষয়টা হলো কি, আমরা ব্যবসায়ীরা বারবার বলে আসছি যে এইখানে এনবিআর এর সাথে এনবিআরকে এইখানে আমাদের ব্যবসায়ী বান্ধব পলিসিটা গ্রহণ করতে হবে। যে আমার যখন আপনি যখন টার্নওভার, আমার যখন ব্যবসা বাড়বে, আমি তো আগে একটা সময় ছিল ব্যাংকিং চ্যানেল ছাড়া, নানান চ্যানেল ছাড়া, এখন আপনি ইচ্ছা করলে কিন্তু অন্য চ্যানেলে কিছু করতে পারবেন, আপনি ব্যাংকিং চ্যানেলে করতে হবে। এখন আমার ব্যবসা বাড়লে আপনি এই তথ্যটা নেওয়া আপনার জন্য কিন্তু কঠিন কিছু না। তো আপনি ওই আগের আমলের মতো বলতেছেন না বাড়ুক না বাড়ুক আপনি 10% প্লাস করে ইয়েটা করেন। এই যে শুধুমাত্র এটা আমরা সিম্বলিক বলছি, শুধু যে এটাই কেন্দ্রিক সমস্যা এটাই না। আপনি আমাদের ভ্যাটের ক্ষেত্রে, আমাদের মানে কি কাস্টমসের ইয়ের ক্ষেত্রে, যে ধরেন আমি এই পেনটা আমি বাইরে থেকে ইম্পোর্ট করে আনব, মানে সমস্যাগুলো কোথায় আপনার? এখন পেনটার আমি ধরলাম আপনার এইচএস কোডটা হলো 05, এখন ধরেন মানে আর কি আমি আপনার কথা মতে, আমাদের কাস্টমস অফিসারের ভাষ্য মতে আমি ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য এটার আপনার মানে আর কি এইচএস কোড দিয়েছি 05-এর জায়গায় 03। কি কথা বুঝতে পারছেন? সারা পৃথিবীতে আপনার এটা হলো এই ট্রেন্ডটা। আর শুধু যে আমরা বাংলাদেশি ব্যবসায়ীরা করি এমনটা কিন্তু না, লন্ডনের যে ব্যবসায়ী আছে, আমেরিকার যে ব্যবসায়ী আছে, সেও চেষ্টা করে যে তার মাল আনার সময় ডিউটিটা কিভাবে একটু কমানো যায়, ডিউটি কিভাবে একটু ওয়েভার পাওয়া যায়, এই চেষ্টাগুলো ব্যবসায়ীদের পক্ষ থেকে থাকে। সাধারণত ওই দেশগুলোতে প্র্যাকটিস হয়, আপনাকে জিজ্ঞেস করবে যে are you sure your HS code is 05? এইখানে এটাকে একটা হিউম্যান এরর, যে না ঠিক আছে এটা ভুল হয়েছে, এটা হিউম্যান এরর। আমাদের এইখানে আপনার এখন তারা আইন করেছেন, মানে আমাদের কাস্টমসের বন্ধুরা, কাস্টমসের কর্মকর্তাবৃন্দ, যে আপনার না আপনি এটা 200%, আপনাকে এই কাস্টমসে আপনার এইচএস কোড ভুলের কারণে আপনাকে 300% এক্সট্রা ডিউটি দিতে হবে। শুধু তাই না, এটার 50% আবার ইয়ে করবেন হলো এই কাস্টমস অফিসার এনজয় করবেন। এখন আমাদের কাস্টমস অফিসাররা আমাদের কাছে ঘুষ চায় না তো, কাস্টমস অফিসার, কারণ ওই 15% 50% তো তার জন্য এনাফ। এখন সে আমি কোনো ডকুমেন্ট তার কাছে সাবমিট করলেই সে ওই এইচএস কোডের ভুল খোঁজায়, কারণ এইচএস কোডের ভুল করলেই সে 15% পাচ্ছে, আর আমি 300% দিচ্ছি। কারণ আমি এই কলমটা এনে 300% কি আমি এখানে প্রফিট করতে পারছি? তো আমি যদি প্রফিট না করি, আমি কি দিন শেষে আমি যে আমাকে বলছেন ট্যাক্সেশনে আমাকে দিতে পারে, আমি কি দিতে পারছি? এই জায়গায় এর মধ্যে আমাদের উপর আপনার মানে মরার উপর খাড়ার গা হলো যে আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের দিকে আগাচ্ছি। কারণ এলডিসি গ্র্যাজুয়েশনটা এটা আমরা বুঝে হোক না বুঝে হোক আমরা তো আগিয়েছি, আমরা মার্চ করেছি ওই পথে। তো এখন কি বাস্তবতাটা ওই এলডিসি গ্র্যাজুয়েশনে আমরা আছি? এখন যদি না হয় তাইলে এইখানে আমরা যারা ধরেন স্থানীয় উদ্যোক্তা আছি, আমাদের সুরক্ষাটা কি এখন হবে এই এলডিসি গ্র্যাজুয়েশনটা হয়ে গেল? এর জন্য আমরা বলছি যে সরকার, আমরা তাড়াতাড়ি আমরা আমাদের দিক থেকেও আমরা মনে করি যে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যেটাই হোক, রাজনীতিক একটা গভর্নমেন্ট হলে তখন আপনার এই যে একটা প্ল্যান নিয়ে এবং একটা শর্ট প্ল্যান, একটা মিড প্ল্যান, একটা লং টার্ম প্ল্যান নিয়ে আমরা আগাতে পারলাম। আমাদের এই জায়গায় আমরা যারা শিল্প কলকারখানা করেছি, আমরা এটাকে একটা মানে শ্রমিক বান্ধব, এবং এইখানে আমরা তো এমপ্লয়মেন্টটা করেছি, কারণ অর্থনীতি তো এত বড় হওয়ার কথা না, আমরা করেছি দেখেই এখানে এমপ্লয়মেন্টটা হয়েছে। আগে বাংলাদেশের বা বিটিভি একটা টিভি ছিল, এখন অনেকগুলো চ্যানেল হয়েছে, এখানে এমপ্লয়মেন্ট হয়েছে, এটা তো স্বীকার করার তো কোনো ইয়ে নাই। এই জায়গাতে আমি মনে করি আমাদের মানে সরকারের মানে কি ভূমিকাটা এবং সরকারের জবাবদিহিতাটা এই জায়গাতে যদি আমরা না করতে পারি এবং সরকার যদি এই জায়গাগুলোকে অ্যাড্রেস করতে না পারে, তাহলে বিনিয়োগ এবং স্থানীয় ব্যবসা বাণিজ্য এই জিনিসগুলো কখনোই মানে কি এখানে ইয়েটা হবে না।